চট্টগ্রাম বৌদ্ধ বিহারে সন্ত্রাসী হামলার প্রতিবাদ ও মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সমাবেশ। চট্টগ্রাম বৌদ্ধ বিহারে বাংলাদেশ বৌদ্ধ সমিতির অতর্কিত সন্ত্রাসী হামলা, দুর্লভ বুদ্ধমূর্তির হাত ভেঙে দেওয়া ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বৌদ্ধ পণ্ডিত, লেখক, গবেষক, বুদ্ধিজীবী ও একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি মহাথেরো সহ আত্মত্যাগী বৌদ্ধ ভিক্ষুদের উপর আক্রমণ ও আঘাত এবং মহান ভিক্ষু সংঘের নামে মিথ্যা মামলা দেওয়ার প্রতিবাদে এক প্রতিবাদ সভা সমাবেশ বিহারের সামনে অনুষ্ঠিত হয়। চট্টগ্রাম বৌদ্ধ বিহার সুরক্ষা কমিটির আহ্বায়ক অধ্যাপক জ্ঞানরত্ন মহাথেরোর সভাপতিত্বে প্রতিবাদ সমাবেশে মহান ভিক্ষু সংঘসহ সুধীজন অংশ নেন। এ সময় উক্ত সমাবেশের উদ্বোধন করেন একুশে পদকপ্রাপ্ত অধ্যাপক ডক্টর জিনবোধি মহাথেরো। চট্টগ্রাম ভিক্ষু ঐক্য পরিষদের যুগ্ম সম্পাদক করুণানন্দ থেরোর সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম ভিক্ষু ঐক্য পরিষদের সভাপতি সুমঙ্গল মহাথেরো, চট্টগ্রাম বৌদ্ধ বিহার সাংঘিক আবাসিক প্রধান প্রিয়রত্ন মহাথেরো, প্রজ্ঞাপাল মহাথেরো, জ্যোতিময় মহাথেরো, দীপঙ্কর মহাথেরো, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও চট্টগ্রাম ভিক্ষু ঐক্য পরিষদের প্রচার ও প্রকাশনা সম্পাদক বিশিষ্ট সংগঠক জেভিএস আনন্দবোধি থেরো, ডক্টর দীপঙ্কর থেরো, লোকপ্রিয় মহাথেরো, শীলানন্দ মহাস্থবির, আর্যপ্রিয় মহাস্থবির, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার প্রচার ও প্রকাশনা সম্পাদক উত্তমানন্দ থেরো, অগ্রলঙ্কার থেরো, দীপানন্দ থেরো, চট্টগ্রাম মডেল সরকারি স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ ডক্টর অর্থদর্শী বড়ুয়া, শিক্ষক বিশু বড়ুয়া, উপাসিকা মেরি বড়ুয়া ও সুনন্দা বড়ুয়া প্রমুখ। প্রতিবাদ সমাবেশে বক্তারা বলেন, শতাব্দীকালের প্রাচীন চট্টগ্রাম বৌদ্ধ বিহারকে সাময়িক আশ্রিত অবৈধ বাংলাদেশ বৌদ্ধ সমিতির কতিপয় নেতৃবৃন্দ মহান ভিক্ষু সংঘের উপর আঘাত ও আক্রমণ করায় এবং মিথ্যা মামলা দায়ের করার তীব্র নিন্দা জ্ঞাপন করেন। এ সময় তারা আরও বলেন, যারা এই মিথ্যা মামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করার জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করছি। অবৈধ সমিতির ভাড়া করা সন্ত্রাসী বাহিনী লেলিয়ে দিয়ে গত 8 মার্চ ন্যক্কারজনক হামলা করেছে এবং ভিক্ষু ও দায়কদের বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের এবং গত 11 মে তারা আবারও বৌদ্ধবিহারে অতর্কিত হামলা এবং দখলের অপচেষ্টা, বুদ্ধমূর্তির হাত ভেঙে দেওয়া, ভিক্ষু সংঘকে আহত করেছে।
এই দাবি জানিয়ে আমি আবারও প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
ছিলেন। আমিও ডাক্তার বসুবন্ধু সহ এবং আমার এক ভিক্ষুর হাত ব্যান্ডেজে কিভাবে কষ্ট, আমিও ডাক্তার বলেছে এক সপ্তাহ আপনি মন্দির নেই, কিন্তু বিহার যারা দখল করতে আসবে তাদের বিরুদ্ধে আমার এই তাদেরকে মুক্তি দিয়ে যারা শান্তিকামী বৌদ্ধ ভিক্ষু আত্মত্যাগী, তাই গৈরিক বসন মানে লাল বস্ত্র।
Print media, electric media,
মাঝে কি নীরব থাকতে পারি? আমি তাদেরকে দেখতে এনে গ্রেপ্তার করে শাস্তির ব্যবস্থা না করা অবধি এর কথা প্রকাশ করেছে। আমি ডাক্তারকে বললাম, টাকার কথা তার জন্য জীবনকে আত্মসর্গ করেছে, তারা তো পথে
জেলে গিয়েছিল, জেলের মালা তিনি গায়ে জড়িয়েছেন।
মামলা সহ প্রত্যেক মামলার প্রত্যাহার এবং
Nishita Barua, Ananda Bangla TV, Chattogram.